পাশের দেশের কদম জোড়াবিহীন দাদারা হুমকি দিয়ে বলেছিল বাংলাদেশের বন্যায় ভারত থেকে যেন এক পয়সাও ত্রাণ না যায়। বলছিলাম কি দাদা, দয়া করে একটু যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ঘুরে যেতেন। গত শুক্রবার শুধু টিএসসিতে সারাদিনের কালেকশন ১,০৮,২৩,৯৪৭ টাকা সংগ্রহ করা হয়েছে। শেষ এক ঘন্টায় সংগ্রহ ১৫ লক্ষ টাকা। বিকেলের ঝালমুড়ি আর ফুচকা যাদের মিস হয় না, বাসে হাফ ভাড়ার জন্য যারা তর্ক জুড়ে দেয়, সেই ছাত্রছাত্রীরা আজ তাদের পুরো মাসের হাত খরচটা অবলীলায় দিয়ে দিচ্ছে টিএসসির ত্রাণ তহবিলে। টিএসসিতে গাড়ির লাইন লেগে গেছে, প্রত্যেকটা গাড়ি ভর্তি ব্যক্তিগত উদ্যোগে সংগ্রহ করা ত্রাণ। এত মানুষ ত্রাণ দিতে এসেছে যে ভলেন্টিয়াররা রীতিমতো হিমশিম খাচ্ছে ত্রাণ নিতে। ছোট ছোট বাচ্চারা তাদের অল্প অল্প করে জমানো সব টাকা দান করে দিচ্ছে টিএসসির ত্রাণ তহবিলে। আমাদের বাকি যত অর্গানাইজেশন আছে, সেলিব্রিটি ফান্ড কালেকশন, ব্যক্তিগত ফান্ড কালেকশন আছে, এসব বাদই দিলাম। as sunnah ফাউন্ডেশনের কালেকশনের কথা শুনলে আপনাদের কদম জোড়া তো কান্দে উঠে যাবে। আপনাদের থেকে আমাদের কোনো ত্রাণের দরকার নেই। আপনাদের যদি লাগে বলবেন, আমরা পাঠিয়ে দিব। আজ সবসময় আড়ালে থেকে যাওয়া একটা মানুষের কথা না বললেই নয়। আমরা কম বেশি সবাই তো এই মানুষটাকে চিনি। ওনার নাম হলো শায়খ আহমাদুল্লাহ, as sunnah ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা। যেখানে মানবতার বিপর্যয় সেখানেই পৌঁছে যাচ্ছে as sunnah foundation. মানুষের বাহবা পাওয়ার লোভে অন্যরা যেখানে মানবতার ফেরিওয়ালা সেজে ঘুরে বেড়ায়, সেখানে অনেকটা নীরবেই মানবতার কল্যাণে কাজ করে যাচ্ছে as sunnah foundation. শায়খ আহমাদুল্লাহ প্রমাণ করে দিয়েছেন জাতির উপকার করলে বড় পদ প্রয়োজন নেই। শায়খ আহমাদুল্লাহ দেশের রাষ্ট্রীয় পদে যাননি তো কি হয়েছে, তিনি নিজেই তো গোটা দেশে পরিণত হয়েছেন। ওনার মতো বুদ্ধিবৃত্তিক কাজ, বাচনভঙ্গি, উপস্থিত বুদ্ধি, মহানুভবতা, নম্রতা, বিনয়ভাব, যোগ্য সংগঠক, যোগ্য আলেম এ যুগে খুব কম আছে। শায়খ আহমাদুল্লাহ বলেন, বন্যার খবর আসার সাথে সাথে শুধুমাত্র আল্লাহর উপর ভরসা করে ৩৫০ মেট্রিক টন খাবারের অর্ডার দিয়ে ফেলেছিলাম। আমাদের ফান্ডে তখন এক টাকাও নেই। এইটুকু বিশ্বাস ছিল আল্লাহ আমাদের ফিরাবেন না। আলহামদুলিল্লাহ ৩৫০ মেট্রিক টনের জায়গায় এখন ৭০০ মেট্রিক টনের খাবারের ব্যবস্থা আল্লাহ পাক করে দিয়েছেন। কিছু জিনিস চিন্তা করে দেখেন, দেশে যখন ছাত্র আন্দোলন হচ্ছিল অনেকেই বলেছিল এই সরকারের পতন হলে দেশ কারা চালাবে, এই সরকারের বিকল্প তো আর কোনো রাজনৈতিক দল নেই। আমাদের দেশের এক প্রখ্যাত থেকে কুখ্যাত ক্রিকেটার আবালাল হাসান এক প্রবাসীকে প্রশ্ন করেছিল, আপনি দেশের জন্য কি করেছেন? তেমনি জার্মান শেফার্ড দেশে বসবাসরত এক ইনফ্লুয়েন্সার নামক ইনফেকশন বলেছিল, ফান্ড রাইজিং নিয়ে পোস্ট দিতে পারবো না, কারণ ট্যাগ লেগে যাবে। আমরা তখন ভেবেছিলাম এদের কি কোনো বিকল্প নাই। অথচ গত শুক্রবার টিএসসি চত্বর দেখে অবাক হয়েছিলাম। একদম রাস্তার ভিক্ষুক থেকে শুরু করে ছাপোষা মধ্যবিত্ত চাকরিজীবী সবাই এখন একসাথে হয়ে গিয়েছে বিকল্প। দেশ এখন যোগ্য মানুষের হাতেই আছে। দেশ সংস্কারের দায়িত্ব নিয়েছে ছাত্র সমাজ থেকে শুরু করে সকল শ্রেণীর মানুষ। বিকল্পকে আমি বিকল্প, বিকল্পকে আপনি বিকল্প।
এই বন্যার জন্য দায়ী আমাদের পাশের দেশই, অথচ তারা এখন এটা অস্বীকার করছে। পাশের দেশের দাদারা খুব করে চেয়েছিল আমাদের দেশে হিন্দু মুসলিম দাঙ্গা হোক, নানা রকম গুজব ওরা আমাদের দেশে সাপ্লাই দিত। শেষে যখন কিছুতেই কিছু হলো না, তখন bonnar pani সাপ্লাই দিল। আকস্মিক বন্যায় 11 জেলায় এখন পর্যন্ত 15 জনের মৃত্যু হয়েছে। এছাড়া বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন প্রায় 49 লাখ মানুষ। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আমাদের এত ক্ষতি করে তাদের লাভ কি হলো জানি না, তবে আমাদের একতা বেড়েছে, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে। ওরা আমাদের দেশে মুসলিমদের সাথে হিন্দুদের দাঙ্গা লাগাতে চেয়েছিল, সেটা তো লাগেইনি, বরং এই বিপদের সময় হাজার হাজার হিন্দু ভাই ও বোনেরা মুসলিম ভাই বোনদের সাথে মিলেমিশে কাজ করছে। মন্দিরের টাকা, পূজার ফান্ডের টাকা দান করে ওনারাও এগিয়ে আসছে।